কুকুরের পর এবার হনুমানের আক্রমণে অতিষ্ঠ এলাকার মানুষ। জগৎবল্লভপুর সহ পার্শ্ববর্তী এলাকা আমতার বেশ কিছু গ্রামের মানুষ কার্যত গৃহবন্দী হনুমানের ভয়ে। বেশ কয়েকদিন আগে জগৎবল্লভপুরে একদিনে মোট আটত্রিশ জন ব্যক্তি গুরুতর আক্রান্ত হয়েছিলেন কুকুরের কামড়ে। আর এবার গত পাঁচ ছয় দিনে এলাকার হনুমানের কামড়ে আহত কম করে তিরিশ জন। ফলে আতঙ্কিত এলাকাবাসী। স্কুলে যেতেও ভয় পাচ্ছে ছাত্রছাত্রীরা। হাওড়ার জগৎবল্লভপুরের গোবিন্দপুর ও আমতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বালিচক, সাহাচক সহ একাধিক গ্রামে এখন হনুমানের আতঙ্কে ভীত আট থেকে আশি। আহতরা আমতা গ্রামীণ হাসপাতাল ও গাববেড়িয়া হাসপাতালে চিকিৎসাধীন। এলাকাবাসীদের অভিযোগ, বারবার বন দপ্তরকে জানিয়েও কোনো সাহায্য পাচ্ছেন না তারা। যদিও হাওড়া বন দপ্তরের এক আধিকারিক টেলিফোনে জানিয়েছেন বিষয়টির ব্যাপারে তারা কিছুই জানেন না। এদিকে ঘরে ঘরে ঢুকে আক্রমণ চালাচ্ছে হনুমানের দল। কবে হনুমানের তাণ্ডব থেকে মুক্তি পাবে এলাকাবাসী জানেন না কেউ।
হনুমানের জন্য আমরা ঘরবন্দি হয়ে আছি, আমাদের প্রচুর সমস্যা। হনুমানের আতঙ্কে ভয়ে কামড়াতে আসছে।
আর করোনার জন্য কি হয়েছিল?
করোনার জন্য বাইরে বেরোলে করোনা হয়ে মারা যাবো, সেই জন্যে এইও তাই হনুমানের জন্য একই পরিস্থিতি যে হ্যাঁ না পাচ্ছে না, একবারে এক মাস বন্ধ, হুম।
কতটা আতঙ্কে রয়েছেন?
প্রচুর আতঙ্কে, বেরোলেই মনে হচ্ছে কামড়াতে আসবে।
এ- এরকম?
হ্যাঁ, এরকম সমস্যায় আছি।
এই কবে থেকে হচ্ছে এটা?
হ্যাঁ, দেড় মাস দু মাস হয়ে গেল বলো কাকা, দু মাস হয়ে গেল।
কি করছে হঠাৎ, কি করছে?
বসে আছে, হঠাৎ বাচ্চারা খেলছে, ছুটে এসে কামড়ে দিচ্ছে, কি কাউকে তাড়া করছে, এরকম হচ্ছে।
হ্যাঁ, আপনারা এখন কি দরজা বন্ধ করে রেখেছেন?
হ্যাঁ, আমরা সব রান্না, উনুনে রান্না বন্ধ করে দিয়ে গ্যাস তুলে রান্না করছি।
কেন?
হনুমানের ভয়ে রান্না করবো যদি কামড়ে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।
ইউনিক ক্লথস ওয়েস্টার্ন গার্মেন্টসের এক অনন্য প্রতিষ্ঠান। এখানে মহিলাদের লেহেঙ্গা, ঘাগরা, শাড়ি, সারারা ও পুরুষদের টি শার্ট, জিন্স, শার্ট সহ শিশুদের পোশাক পাওয়া যায় এক আকর্ষণীয় দামে। ঠিকানা মাকড়দহ পোস্ট অফিস পাড়া, গ্রাম পঞ্চায়েতের সন্নিকটে।